আসসালামু আলাইকুম। আবারও আজকে আমরা চলে এসেছি আরেকটি চারা বাগানে। এটা শুধুমাত্র ডেডিকেটেড আম্রপালি আমের বাগান। এখানে সবগুলোই আম্রপালি আম। এটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আজকে বাগানে আসা। তো আকাশে কিন্তু মেঘলা আবহাওয়া, তারপরেও আমরা বাগানে এসেছি। তো একটা আম চাষির সবথেকে কষ্টের কোন সময়টা জানেন, দুঃখের কোন সময়টা? ঠিক আমি এখন যে সময়টায় দাঁড়িয়ে আছি এই সময়টাই। কেন এই কথা বলছি জানেন? কেননা একটা আম চাষি যখন, একটা আম ব্যবসায়িক যখন বাগান কিনে রাখে, আর সেই বাগানটায় যখন ঝড় আসে তখন তার যে একটা কি কষ্টের ব্যাপার সেটা যারা আম চাষি আছেন তারাই শুধুমাত্র জানেন। কেননা যে কোনো সময় তার আমগুলো সব পড়ে যেতে পারে। ঝড় আসলে এত পরিমাণ আম পড়ে যে অনেক সময় চাষি অনেক বড় ক্ষতির সম্মুখীন হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন আম্রপালি বাগানে আমরা আছি। তো আজকে আকাশের আবহাওয়াটা একেবারে মেঘলা, মানে যে কোনো সময় বড় ধরনের ঝড় আসতে পারে। আসবে এমনটা না, তবে আসতে পারে, দেখতেই পাচ্ছেন। তো এটি চারা গাছ, আম্রপালির একটা চারা গাছের বাগান। এখানে সবগুলো গাছই ছোট ছোট, কিন্তু ছোট হলেও প্রচুর পরিমাণে আম ধরেছে। দেখুন, মানে এই যে একটা গাছ, এই গাছে কি পরিমাণ আম, মানে একেবারে থোকায় থোকায় লিচুর মতো আম হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। ওয়াও, কি অসাধারণ লাগছে, একেবারে মন জোড়ানো আম। তো এই বাগানটাই আপনাদেরকে দেখানোর জন্য আজকে আসা। এখানে দেখুন ডালগুলো কিন্তু একেবারে মাটির সাথে আমের ভারে পড়ে গেছে, এখানে বাঁশ দিয়ে রাখা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন, মানে ক্যামেরায় তেমনটা দেখানো সম্ভব হচ্ছে না, কিন্তু ভেতরে ভেতরে প্রচুর পরিমাণে আম আছে। মানে শুধুমাত্র আমের ভারেই কিন্তু এই ডালটা এই পর্যন্ত চলে এসেছে, এটা আরও উপরে ছিল। ঠিক একইভাবে যদি পাশের আর একটি গাছে দেখায়, এগুলো হচ্ছে আম্রপালি আম। দেখেন এগুলো হচ্ছে আম্রপালি, ঠিক এটাও কিন্তু একেবারে ঝুলে গেছে, কত দেখতেই পাচ্ছেন। ঠিক একই গাছে কি পরিমাণ আম, মানে একেবারে থোকায় থোকায় আম। দূর থেকে দেখানো হচ্ছে তাই হয়তোবা বেশি পরিমাণে দেখতে পাচ্ছেন না, কিন্তু প্রতিটাই একেবারে থোকায় থোকায় যদি কাছে থেকে দেখায়, দেখুন কি পরিমাণ আম ধরে আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে আম্রপালি। তো এই বাগানটা বিশেষ করে সম্পূর্ণটাই আম্রপালি আম, ঠিক আছে। এই যে দেখেন একেবারে সম্পূর্ণটাই কি পরিমাণে আম আর আম। এই যে দেখেন এই গাছে শুধু আম ঝুলছে, শুধুমাত্র আম ঝুলছে, একেবারে মাটিতেও ঠেকে গেছে। কি পরিমাণে আম, মনে হচ্ছে মাটিতে ঠেকেই যাবে। দেখেন শুধু আম আর আম, তো একেবারে মাটির সাথে মিশে যাওয়ার মতো একেবারে অবস্থা। এই যে দেখেন, তো আমরুপালি আমগুলো এইরকম পরিমাণেই হয়ে থাকে, প্রচুর পরিমাণে ধরে। এবং আমরুপালি আম কিন্তু আপনারা অনেক পছন্দ করেন। যারা আমাদের নিয়মিত ক্রেতা আছেন তারা প্রতি বছর আমাদের থেকে আমরুপালি সহ বিভিন্ন ধরনের আম নিয়ে থাকেন। তো দেখেন আপনারা কোথায় থেকে আম পান, কী ধরনের আমগুলো আপনাদেরকে দিই, ঠিক তেমনই একটি বাগানে আজকে অবস্থান করছি আপনাদের আপডেট দেওয়ার জন্য। দেখুন কি অসাধারণ আম, এখানে তো সম্পূর্ণ মাটির সাথে <laughs> মিশেই গেছে। তো এখানে কিন্তু দূর থেকে দেখুন, এখানে যদি আমি ক্যামেরা ধরি মনে হচ্ছে সামান্য কয়টা আম, কিন্তু আপনি বিশ্বাস করুন এই যে যে ক্যামেরায় যে ফ্রেমের মধ্যে যেই আমগুলো আছে এইগুলোতে কিন্তু একটা ক্যারেট হয়ে যাবে, অর্থাৎ বিশ কেজি মোটামুটি একটা ক্যারেট হয়ে যাবে। আমি যদি কাছ থেকে দেখাই, এখন দেখেন একটা আমেরই কেমন লাগছে। সেমভাবে যদি আরেকটা আমের কাছে যাই, আরেকটা আমের কাছে যাই, কীরকম একটা অবস্থা। কিন্তু আমি যখন একটু দূর থেকে নিচ্ছি তখন কিন্তু এগুলো এরকম দেখাচ্ছে না, মনে হচ্ছে সামান্য কয়টা আম এরকম লাগছে। তো এই হচ্ছে রাজশাহীর আমের বিশেষত্ব, বাগানে আসলে মন জুড়িয়ে যায় একেবারে। আর এখন আবহাওয়া যে একটা একটু মেঘ নেই, একটু রোদ নেই, একেবারে একটা অসাধারণ ওয়েদার। এই ওয়েদারে যদি আপনারা বাগানে আসেন অবশ্যই মুগ্ধ হবেন। তো আমরা এই সকল বাগান থেকে আপনাদেরকে সরাসরি আম পৌঁছে থাকি। তো যারা যারা রাজশাহীর ফরমালিন মুক্ত সেরা সুস্বাদু আম সরবরাহ করতে চান তারা অনায়াসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই আমগুলো, ঠিক যে আমগুলো দেখাচ্ছি ঠিক এই আমগুলোই আপনাদের হাতে পৌঁছাবো ইনশাল্লাহ। তো আমাদের প্রতি বছরের ন্যায় এই বছরও আমাদের সম্পূর্ণ কার্যক্রম চলমান, আম প্রসেসিং করা, আপনাদের হাতে পৌঁছানোর জন্য যত কার্যক্রম রয়েছে আমরা কিন্তু ইতিমধ্যে সবগুলো নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন তারই একটি বাগানের অংশ আপনাদেরকে দেখানোর জন্য আজকে মূলত বাগানে এসেছি। শুধু আম, চারিদিকে আম, এই যে দেখেন শুধু আম। আমের সাইজ দেখুন, মানে এগুলো হচ্ছে রূপালি আম, যদিও এখনও দেরি আছে পরিপক্ক হতে, কিন্তু এখনই একটা কী অবস্থা। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন। আম সংক্রান্ত যে কোনো তথ্য আপনারা অনায়াসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখন অবস্থান করছি রাজশাহীর বিখ্যাত আম বাগানে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।